আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশি ক্রিকেট ফ্যান্স। বাংলাদেশের সর্বকালের অন্যতম সেরা ব্যাটসম্যান মুশফিকুর রহিম তিনি অবসর নিয়েছেন। ওয়ানডে ফরম্যাট থেকে মুশফিকুর রহিম অবসরে গিয়েছেন। তো মুশফিকুর রহিম অবসরে গিয়েছেন, সেটা নিয়ে মুশফিকের ভক্ত দর্শকদের অনেকের অনেক রকম মন্তব্য খেয়াল করা যাচ্ছে। আসলে এটা তো স্বাভাবিকই, মুশফিকের মতো প্লেয়ার তিনি অবসরে যাবেন, সেটা নিয়ে অনেকে অনেক রকম মন্তব্য, অনেকে অনেকের মতামত প্রকাশ করবেন, এটাই তো স্বাভাবিক। এবং আমার মতে এটাও প্রশংসার দাবিদার যে মুশফিক সরে গিয়েছেন ওয়ানডে থেকে এবং নতুনদেরকে তিনি পারফর্ম করার একটা সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। অবশ্যই মুশফিক এই ক্রেডিট পাওয়ার যোগ্য। মুশফিকুর রহিম অবসর নিয়েছেন এবং তার অবসর নেওয়ার পরে ঢাকা প্রিমিয়ার লিগে মুশফিকুর রহিমকে বিদায়ী গার্ড অফ অনার দেওয়া হয়েছে এবং ম্যাচ শেষে কেক কেটে তার বিদায়টা উদযাপন করা হয়েছে। এই অংশটুকু পর্যন্ত আসলে কিন্তু কোনো ব্যাপারই ছিল না, খুবই ভালো এবং সুখকর কিছু অনুভূতি ছিল। কিন্তু এরপরে দৃশ্যপটে হাজির হলেন মুশফিকুর রহিমের স্ত্রী মন্ডি এবং মুশফিকুর রহিমকে নিয়ে তিনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিলেন এবং সেই স্ট্যাটাসের মাধ্যমে মুশফিকুর রহিমকে তার পুরো বর্ণাঢ্য ক্যারিয়ারকে তিনি হাসির পাত্র বানিয়ে ছাড়লেন। আসলে বিষয়টা হয়েছে কি, আপনাদের একটু খুলে বলি। মুশফিকুর রহিম অবসর নিয়েছেন, স্বাভাবিকভাবে মুশফিকুরের মতো প্লেয়ার অবসরে গেলে তার পরিবার একটা আবেগঘন মুহূর্তে থাকবে, তার পরিবার ইমোশনাল হয়ে পড়বে, এটাই তো স্বাভাবিক। আমরা দর্শক হিসাবেও তো অনেক ইমোশনাল হয়ে পড়ি মুশফিককে নিয়ে। তো মুশফিকের পরিবার অত্যন্ত ইমোশনাল হয়েছিল এবং স্বাভাবিকভাবেই মুশফিকের স্ত্রী তিনি ফেসবুকে মুশফিককে নিয়ে পোস্ট করতেই পারেন এবং করবেন, এটাই স্বাভাবিক। মুশফিকের স্ত্রী কী করলেন, তিনি মুশফিকুর রহিমকে নিয়ে স্ট্যাটাসে লিখলেন যে মুশফিক উজু ছাড়া কখনো ব্যাট বল ধরতেন না। আবার তিনি বললেন যে মুশফিকুর রহিম 20টা পেইন কিলার খেয়ে খেলা করেছেন মাঠে এবং শেষে তিনি লিখেছেন যে আপনারা এমন কোনো কিছু করবেন না যাতে আপনারা মুশফিকের জায়নামাজে কান্নার কারণ হন। কেন রে ভাই, আপনাকে এগুলো লিখতে হবে কেন? ঠিক একই কাজ কিন্তু করেছিলেন সাকিব আল হাসানের স্ত্রী। একটা পোস্টের মাধ্যমে আজকে সাকিবের ক্যারিয়ার শেষ হয়ে যাওয়ার অবস্থা। ঠিক এমনভাবেই আমাদের দেশের ক্রিকেটাররা মাঠে যতটা সক্রিয়, তার চেয়ে বেশি ক্রিকেটারদের স্ত্রীরা অনলাইন জগতে সক্রিয় বা ফেসবুকে সক্রিয়। আসলে আমাদের দেশের ক্রিকেটারদের স্ত্রীদের মনে হয় একটা অ্যাসোসিয়েশন আছে এবং এই ক্রিকেটের অ্যাসোসিয়েশনের মাধ্যমে এখানে প্রতিযোগিতা চলে যে কে কার স্বামীকে কতটা উপরে তুলতে পারে। আসলে বিপত্তিটা ঘটে ওইখানেই, কে একজন তার স্বামীকে উপরে তুলতে গিয়ে তাকে একেবারে হাসির পাত্র বানিয়ে ছাড়েন। মুশফিকের বেলায়ও সেটাই হয়েছে। 20টা পেন কিলার আদতে কি কখনো বিশ্বাসযোগ্য? এই ধরনের স্ট্যাটাস কি না দিলে হতো না? আচ্ছা, অজু ছাড়া মুশফিক ব্যাট বল ধরেন না, তা স্বাভাবিকভাবেই প্রশ্ন আসতে পারে, মুশফিক কি কখনো মাঠে তার প্রাকৃতিক কাজ সারতেন না? বা প্রাকৃতিকভাবে যে আমাদের শরীরে যে ঘটনাটা ঘটে, এই ঘটনা কি কখনো ঘটতো না? তো তখন কি মুশফিক উজু করে এসে বল ব্যাট ধরতেন? এই ধরনের বিতর্কগুলো কেন উস্কে দেয়া? মুশফিককে আপনি বড় করতে গিয়ে আসলে হাস্যরসে পরিণত করেছেন। মুশফিকের পুরো বর্ণাঢ্য ক্যারিয়ারকেই আপনি হাসির পাত্রে পরিণত করেছেন। একবার ভেবে দেখবেন। মুশফিককে আমরা অবশ্যই রেসপেক্ট করি। মুশফিক বাংলাদেশের ক্রিকেটের অনন্য সম্পদ। তো সেই সম্পদকে আপনার কোনো রাইট নেই, হতে পারে আপনার স্বামী, কিন্তু মুশফিক কিন্তু সারা বাংলাদেশের। একজন মুশফিক তার ক্যারিয়ার সারা বাংলাদেশের। তো এতক্ষণ দেশপ্রেমের কথা বললাম, এবার বলি একটু বাস্তবধর্মী কথা। আচ্ছা, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান বা বাংলাদেশের যে কোনো ক্রিকেটার বা বিশ্বের যে কোনো ক্রিকেটার, এরা দেশপ্রেম থেকে কতটুকু ক্রিকেট খেলে? এরা ক্রিকেট খেলায় মাঠে যে কষ্ট করে, এটা কতটুকু দেশপ্রেমের সাথে যায়? এরা কি টাকার জন্য খেলে না? সত্যি কথা বলতে 90%ই যদি এরা টাকার জন্য খেলে, 10% এরা দেশপ্রেম দেখায়। তো আপনার জীবন জীবিকা রুটি আপনি টাকার জন্যই তো খেলেন, সব কিছু করেন টাকার জন্যই। তো স্বাভাবিকভাবে মুশফিক তার জীবিকাকে এমন হিসাবে নিতে পারেন যে পবিত্র হয়ে তিনি বল ব্যাট ধরতে পারেন। তো সেটা কেন ফেসবুকে স্ট্যাটাস দিয়ে মানুষকে জানাতে হবে? এটা তো আপনার ইনকামের রাস্তা, এটা তো আপনার দেশপ্রেম দেখানোর জায়গা না। আপনি যদি 90% টাকার জন্য খেলেন, তাহলে 10% আপনারা খেলেন দেশপ্রেমের জন্য। তো কেন ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানাতে হবে যে হচ্ছে মুশফিক উজু ছাড়া ব্যাট বল ধরেন না? তো সবশেষে একটা কথাই বলবো, আসল কথা হচ্ছে ক্রিকেটাররা কিন্তু স্বার্থের বাইরে কেউ না। ক্রিকেটাররা মাঠে পারফর্ম করে টাকার জন্যই। এবং আপনি অন্য কোনো জবে যেরকম ভালো পারফরমেন্স করলে আপনার প্রমোশন হয়, ক্রিকেটারদের ক্ষেত্রেও সেটাই সত্যি। এবং ক্রিকেটাররা ভালো খেললে তারা প্রমোশন পায়, তারা বড় কিছু অ্যাচিভ করে। এর বাইরে তো আসলে কিছুই না, এটাই তো মোদ্দা কথা। তো ক্রিকেটারদের কাজ মাঠে ক্রিকেট খেলা। ক্রিকেটারদের স্ত্রীদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনারা ক্রিকেটারদেরকে মাঠের পারফরমেন্স মাঠে করতে দিন। তাদের কাজ ক্রিকেট খেলা, তাদেরকে মাঠে ক্রিকেট খেলতে দিন। আপনারা অনলাইনে এসে পারফরমেন্স দেখিয়ে তাদের এই পুরো ক্যারিয়ারকে হাসির পাত্র বানাবেন না। প্লিজ, আপনাদের কাছে এই রিকোয়েস্টটুকু থাকবে। ধন্যবাদ সবাইকে।